নমস্কার বন্ধুরা, আরপি ভিলেজ স্টোরির পক্ষ থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে চলে এসেছি প্রতিদিনকার মতো আরও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে করে দেখাবো দুটো আলু আর এক বাটি ময়দা দিয়ে দুর্দান্ত একটা স্ন্যাক্সের রেসিপি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। তো চলো প্রথমে আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে আগে কেটে নেই। এরকম আলুগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখো আলুগুলো বেশ খানিকক্ষণ ধরে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর আলুটা দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার এই আলুটার মধ্যে দিয়ে দেবো এক বাটি ময়দা। তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরে, দিচ্ছি অল্প একটু জিরে ধনে গুঁড়ো, খুব সামান্যই দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। আর খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, এটাও অল্পই দিচ্ছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা পরিমাণ মতো দিতে হবে। তারপরে সব কিছুকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে।
এ দেখো সব কিছু কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে ওই দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। দেখো দশ মিনিট কিন্তু হয়ে গেছে। এবার এটাকে ছোট ছোট করে লই করে নেব। দুটো লই করে নিলাম। এবার একটু গোল করে বেলে নেব। এবার এই বাটিটার মাপে আমি এরকম করে বসিয়ে কেটে নেব। এ দেখো এরকম গোল গোল করে নেব। এবার এগুলোকে কিন্তু ডুবো তেলে ভেজে নেব। দেখো এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব।